What's up guys, welcome to my new blog. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো গাইস, আজকে আমি ব্লগটা শুরু করছি আমাদের রান্নাঘর থেকে। রান্নাঘরে আমি কি কি করি সব সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো আজকে আমি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবা, হ্যাঁ। তো বাইরে গেলাম না কেন, রোদ করতেছে, না হলে বাইরে ভিডিও শুট করতাম, অনেক কিছু দেখাতাম তোমাদেরকে। কিন্তু তোমরা রোদ করছে, এখন মাত্র বাজে 11টা 5, তার মানে ইন্ডিয়াতে 12:30 এরকম বাজে আর কি। তার জন্য আর কি রান্নাঘরের ভিডিও শুধু দেখাবো তোমাদেরকে। তো আমি এখনো কিছু খাওয়া দাওয়া করি নেই, তো খাওয়া দাওয়া করবো আমি। তো রুটি খাই না, দাঁড়াও এক মিনিট। এগুলো হচ্ছে দুবাই রুটি, মানে পাকিস্তানি রুটি, পাঠানগুলো খায় এগুলো, মোটা মোটা রুটি সেই, মানে আমাকে ভালো লাগে না, কিন্তু ওরা কিন্তু সেই খায় এগুলো রুটি। আমাকে ভালো লাগে না গাইস এগুলো রুটি, পাঠানের রুটি না। তো বিফ আছে, বিফ রান্না করছি কালকে আমরা। তো গাইস, কালকে আমি রান্না করছি বিফ। তো আমি রান্না করি টোটাল 15 জন মানুষ খায়, সব চাকরিওয়ালা মানুষ। গুড। এখনো কেউ ঘুম থেকে উঠি নাই গাইস, শুধু আমি একাই আসছি এই রুমে, তাই জন্য আমি খাচ্ছি আগে, ওরা এখনো উঠে নেই ঘুম থেকে। ফ্রিজে দেখি কি আছে। দুধ, চা বানাইতে হবে। ফ্রিজ কিন্তু কোম্পানির, আর ওয়াশিং মেশিন আছে সেটাও কোম্পানির আর কি। গ্যাসটা এটা আর কি কোম্পানির, সিলিন্ডারটা এটা হচ্ছে নিজের আমাদের পার্সোনাল। চা পরে, এখন দুধ খাই। আমি রোজ সকালবেলা দুধ খাই জানো। এটা দুধ নিয়েছিল 1 কেজি দুধ 5 টাকা, 1 কিলো দুধ 5 টাকা। আর কি জিনিস আছে জানো? Pizza. Pizza, pizza, pizza.
তা কালকে নিয়ে এসে রাত্রেবেলা। গাইস, আমি যেগুলো পিৎজা আর কি খাই ওগুলো পিৎজা। তো ফ্রিজে পরোটা রাখা আছে, এটা রাইখে দেই না, আরো আছে কিছু। এগুলো কিন্তু পিৎজা, যতগুলো পিৎজা বা আপেল কেলা আমাদের ফ্রিজে আছে না, ওগুলো কিন্তু আমাদের না, মানে এইখানটা আরো পাকিস্তানি মানুষ থাকে, তাদের কিন্তু এগুলো। মানে আমরা সবকিছু শেয়ার করে খাই, কেন আমি রান্না করে ওদেরকে দেই। আমাকে বলছে যে কোনো জিনিস খেতে ইচ্ছা হলে ফ্রিজে রাখছি, নিয়ে এখানটা খেয়ে নিবি। তো আমি কিছু খাই না, কেলা টেলা আপেল আঙ্গুর ওগুলো আমাকে অতটা ভালো লাগে না, কারণ ফলমূল ওগুলো আমাকে অতটা মানে ইন্টারেস্ট নাই যে খাবো। শুধু আমার ইন্টারেস্ট হলো দুধ, আমি দুধ খাই শুধু। আমি রোজ এইখানটায় রোজ আমরা কয় প্যাকেট দুধ ফুরাই জানো গাইস? কমসে কম 3 প্যাকেট, ডেলি 3 কেজি দুধ ফুরাই। চা কিন্তু শুধু 5 জন মানুষ খাই, ডেলি 3 কেজি দুধ। মানে ওরা জল দিতে চায় না চার মধ্যে, ওদের কথা কি জল দিবে না, শুধু দুধ দিয়ে বানাবা, এরকম সিস্টেম। তো এখানে কেরালা মানুষ আবার রান্না করে এখানটায়। এটা হচ্ছে লবণের কিবা টাকা থেকে ধরাই। এই গাইস, এক টাকা দেখো, এই দেখো বিমল পাওয়া যায়। আমি 1 টাকার বিমল 3টা দেয়। কালকে যেই শপিং মলে গেছিলাম 1 টাকার বিমল 2টা দিয়েছিল, এর আগে কিন্তু 3টে দিয়েছিল বিমল, এখন 2টা দেয়। ভালো লাগে। শিকড়ও পাওয়া যায়, কিন্তু একদম টেস্টগুলো একদম আলাদা রকম আর কি। আমার ইন্ডিয়াতে যেমন কলকাতার শিকড় বিমল পাওয়া যায়, যেরকম টেস্ট করে ওরকম টেস্ট কিন্তু না। হ্যাঁ, অল্প করে খাই গাইস, বেশি খাই না, মাথা ঘুরে না বলে আমার। সেকেন্ড হচ্ছে ম্যানচেস্টার ব্লু, ম্যানচেস্টার ব্লু 3.5 টাকা দাম, 20টা সিগারেট থাকে। আর আমাদের ইন্ডিয়াতে কত টাকা? 10টা থাকে, 10টা সিগারেট কত? 60 টাকা 70 টাকা এরকম, 80 টাকা, আরও 80 টাকা আর কি এরকম। কিন্তু 20টা সিগারেট থাকে, প্রত্যেকটা প্যাকেটে 20 টাকা করে সিগারেট, 20 টাকা করে সিগারেট থাকে। তোমার ওয়াশিং মেশিনটা দেখাই, দাঁড়াও।
এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন। আমি মোবাইল কোথায় রাখছি দেখছো? মোবাইলটা এইখানটা রাখছি, ডেকচি দিয়ে বোতল দিয়ে ওরকম মোবাইল রাখছিলাম আমি। কি করবো, এটা হচ্ছে আমাদের চুলা। তো রান্নাটা ভালো করে তোমাদেরকে দেখে, এটা হচ্ছে ডাস্টবিন আমাদের। এটা হচ্ছে বাইসেস, কারণ আগুন টাগুন লাগে, আগুন নিবার জন্য আর কি। এইখানটাকে সানপাতি আমরা রাখি এইখানটা বাক্সর মধ্যে। এই সাইডেও আছে অনেক বাক্স, এটা নিচে সানপাতি রাখি, এইখানটাও রাখি, উপরে আছে উপরেও রাখি। আর এই সাইডে শুধু আমরা সিগারেটের টুকরা ফেলি। রান্নাঘরটা খুব ভালো কাজ, বেশি কিন্তু গরম না। হ্যাঁ, রান্নাঘরটা কেন এসি চলে তো, এসির হাওয়া আসে ওই সাইড থেকে। আমি তো দরজাটা লক করলাম কেননা আওয়াজ যেন বাইরে না যায়। ঘড়িটা তো খারাপ।